সারা দেশে বইছে তীব্র তাপপ্রবাহ। পরিস্থিতি বিবেচনায় দেশজুড়ে আবারও ৩ দিনের হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। এমন পরিস্থিতিতেই খুলেছে দেশের প্রাথমিক, মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলো। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী ২রা মে'র আগে বৃষ্টির সম্ভাবনা নেই। ইফতেখার উদ্দিনের রিপোর্ট।
একদিকে বইছে তীব্র তাপপ্রবাহ, অন্যদিকে বাতাসে জলীয় বাষ্পের আধিক্য বাড়িয়ে দিচ্ছে অস্বস্তির মাত্রা। এরই মধ্যে এক সপ্তাহ বন্ধ থাকার পর খুলেছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো।
কষ্ট তো অবশ্যই হয়, যেই হিট, যে ওয়েদার, আসলে অনেকে হিট স্ট্রোক করতেছে, এই ভয়ে অনেকে স্কুলে আসে না, অ্যাবসেন্ট থাকে, তারপর অনেক কষ্ট করে আসতে হয়, because absent তো দেওয়া যাবে না।
7 দিন বন্ধ দেওয়ার পর আজকে স্কুল খুলছে, গরমের জন্য 7 দিন। এই রোদে স্কুল আসা আমাদের জন্য অনেক কষ্টকর, কারণ হচ্ছে সকালবেলা অনেকটা হালকা শীত থাকলে কিন্তু এরকম সময় অনেক গরম থাকে, মাথা গরম হয়ে গেছে।
আবহাওয়া অধিদপ্তর আবারও ৩ দিনের হিট অ্যালার্ট জারি করেছে।
দিনাজপুর, রাঙ্গামাটি, চাঁদপুর, ফেনী ও বান্দরবান জেলাসহ রাজশাহী, খুলনা বিভাগের অবশিষ্ট জেলাসমূহ এবং ঢাকা ও বরিশাল বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। এবং এই তাপপ্রবাহ অব্যাহত থাকার জন্য আমরা আজকে সকাল 9:30টার সময় আবার 72 ঘন্টার জন্য তাপপ্রবাহ সতর্কবার্তা জারি করছি। এখন যে অবস্থাটা আছে, আগামী 72 ঘন্টা এটা অব্যাহত থাকবে। 72 ঘন্টা পরে তাপমাত্রাটা কিছুটা প্রশমিত হবে।
দেশে এবারই প্রথম এত দীর্ঘমেয়াদী তাপপ্রবাহ চলছে। Iftekhar Uddin, Channel I, Dhaka.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।